এই 25টা এমসিকিউর জন্য তোমাদের একটা বছর কিন্তু নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে এই যে তোমরা আমার হাতে একটা প্রশ্নপত্র দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আইসিটি প্রশ্নপত্র। তো কালকে শুধুমাত্র তোমাদের এই এমসিকিউ প্রশ্নপত্রটা দেওয়া হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই আইসিটি সাবজেক্টের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করে, অন্যান্য সাবজেক্টের তুলনায় আইসিটি সাবজেক্টের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করে। কিন্তু কেন করে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের এক্সপ্লেন করব। কালকে সকাল 10টায় তোমাদের এমসিকিউ দিবে, তোমাদের জাস্ট একটা ওয়ার্মার শিট দিবে, এই যে এমসিকিউ ওয়ার্মার শিটটা দিবে, এটা তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড পূরণ করে এটা পূরণ করা মাত্র, অর্থাৎ টোটাল 25 মিনিট সময় থাকবে। এই 25 মিনিটের মধ্যে তোমাদের এই 25টা এমসিকিউ পূরণ করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের হাতে কিন্তু সময়টা অনেকটাই কম, কারণ আইসিটি পরীক্ষার পূর্বে কমপক্ষে 1 থেকে 2 দিন বন্ধ রাখা উচিত। কারণ আইসিটি সাবজেক্ট এমন একটা সাবজেক্ট, তুমি যদি মনে করো যে না পড়ে গিয়ে পরীক্ষা দিবে, তুমি 100% ধরে রাখো তুমি ফেল, তুমি 100% শিওর ধরে রাখো যে তুমি ফেল। এই আইসিটি এমন একটা সাবজেক্ট যেটাকে তোমাকে পড়েই পরীক্ষা দিতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে যদি আইসিটি সাবজেক্টের লিখিত পাঠ থাকতো সেক্ষেত্রে পাশ হওয়ার চান্সটা একটু বেশি থাকে। আইসিটি সাবজেক্টের কোনো লিখিত পাঠ নেই, অর্থাৎ শুধুমাত্র এমসিকিউ আর ব্যবহারিক। এই আইসিটি সাবজেক্টে ফেল হওয়ার কারণ একটাই উদ্দেশ্য হচ্ছে যে কারণ এই এমসিকিউ আমার সেটা শুধুমাত্র কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হয়, শুধুমাত্র কম্পিউটারের মাধ্যমে দেখা হবে। এখানে যদি তোমার 5টা এমসিকিউ হয়, 5টায় সরাসরি শিক্ষা বোর্ডে পাঠানো হবে। যদি 10টা হয়, 10টায় শিক্ষা বোর্ডে পাঠানো হবে। 2টা হলে 2টাই শিক্ষা বোর্ডে পাঠানো হবে। এখানে অতিরিক্ত নম্বর দেওয়ার কোনো সুযোগ নেই। এখন যেহেতু তোমরা জানো যে তোমাদের মাত্র 25টি এমসিকিউ রয়েছে, 25 মিনিট পরীক্ষার সময় থাকতেছে, এই 25টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন যদি তোমাদের 8টা এমসিকিউ হয় তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। বিশেষ করে এই আইসিটি সাবজেক্টে ফেল হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে, বা যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে যে লিখিত পাঠ থাকলে কি হতো যে এমসিকিউ যদি তোমরা কম পাও, লিখিত পাঠে যদি তোমরা বেশি পাও, সেক্ষেত্রে শিক্ষক চাইলে তোমাকে পাশ করে দিতে পারে, কিন্তু এখানে ওই সুযোগটা তোমরা পাচ্ছ না। এই জন্য আইসিটি সাবজেক্টে কিন্তু বেশি ফেল করে। আমি তোমাদের এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু তোমাদের হাতে মাত্র কয়েক ঘন্টা সময় রয়েছে, এই কয়েক ঘন্টা তোমাদের এমসিকিউটা বেশি বেশি পড়তে হবে। যত বেশি পড়বে তত ভালো। আমি তোমাদের বারবার বলতেছি, তোমাদের আমি বলবো যে এমসিকিউর তুলনায় তোমরা অবশ্যই বোর্ড বইটা বেশি ভালো করে পড়ার চেষ্টা করো, কারণ বোর্ড বই থেকে এমসিকিউ বেশি আসবে। তোমাদের গাইডের তুলনায় বোর্ড বই থেকে এমসিকিউ বেশি আসে। তো বিষয়টা হচ্ছে যে ইউটিউবের মধ্যে অনেকে 500, 1000, 2000 এমসিকিউ দেখাচ্ছে, সেটার তুলনায় তোমরা বোর্ড বইটা পড়ো। বোর্ড বইটা পড়লে তোমরা এমসিকিউটা সবচেয়ে বেশি কিন্তু কমন পাবে। তো আমি তোমাদের যেটা বোঝাতে চাইলাম সেটা হচ্ছে যে আইসিটি সাবজেক্টটা কিন্তু এমনিতে অনেক কঠিন, তোমাদের অবশ্যই ভালো মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তাছাড়া কিন্তু তোমরা অনেকটাই বড় একটা বিপদের মধ্যে পড়ে যাবে, কারণ মাত্র 25টা এমসিকিউর জন্য তোমাদের একটা বছর নষ্ট হয়ে যাবে। এই 25টা এমসিকিউর জন্য তোমাদের একটা বছর কিন্তু নষ্ট হয়ে যাবে যদি তোমরা ভালো মতো প্রিপারেশন না নাও।
এই জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আইসিটি বলে যে 25টা এমসিকিউ বলে যে তোমরা হেলাফেলা করবে বা সময়টা নষ্ট করবে, এমনটা কিন্তু করা উচিত নয়। কারণ এই আইসিটি আমরা দেখেছি 2021 সাল, 22 সাল, 23 সাল, 24 সাল আইসিটি সাবজেক্টে অনেক শিক্ষার্থী ফেল করছে, এই এমসিকিউর কারণে অনেক শিক্ষার্থী ফেল করছে। তোমরা জানো যে অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে এমসিকিউ রয়েছে, শুধুমাত্র ইংরেজি ছাড়া। সেক্ষেত্রে এই এমসিকিউর কারণে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করে। তো এই জন্য আমি তোমাদের বলবো আইসিটি সাবজেক্টটা তোমরা একটু ভালো মতো পড়ো। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।